অপারেশন সিঁদুরে যুদ্ধবিমান হারানোর তথ্য এবার পরোক্ষভাবে স্বীকার করে নিল ভারতও।
এমন পরিস্থিতির মধ্যেই ভারত ও পাকিস্তানের সামরিক দুর্বলতা নিয়ে চাঞ্চল্যকর এক তথ্য ফাঁস হয়েছে।
যুদ্ধবিরতির পর নরেন্দ্র মোদীর একটি বক্তব্য এবার সামনে এসেছে, যা ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হচ্ছে।
সেই ক্ষয়ক্ষতির চিত্র তারা আনছে না, কেননা এখন কিন্তু ভারত চাপের মুখে পড়বে। রাহুল গান্ধী ইতিমধ্যে পার্লামেন্টের বৈঠক ডাকতে বলেছেন নরেন্দ্র মোদীকে, বলেছেন যে কোন প্রেক্ষিতে যুদ্ধবিরতিতে গেল ভারত এবং কি ফলাফল হলো তা নিয়ে পার্লামেন্টে খোলা আলোচনার দাবি করেছেন রাহুল গান্ধী।
ভারত পাকিস্তান শান্ত হয়েছে, তাদের মধ্যে একটা যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যা ঘটেছিল এটাকে ঠিক যুদ্ধ বলা যাবে না, এটা এক ধরনের সংঘর্ষ আমরা এভাবে বলবো। কিন্তু তারপর দুটো স্বাধীন সার্বভৌম দেশ যখন পরস্পরকে জানিয়ে শুনিয়ে আক্রমণ শুরু করে তখন সেটাকে এক ধরনের যুদ্ধ বলাই যায়। প্রতিটা যুদ্ধে যেটা হয়, যখন সিজ ফায়ার হয় বা একেবারেও শেষ হয়, তখনও একটা আলাপ সবসময় মাথাচাড়া দেয়, কে জিতলো আর কেই বা হারলো। যুদ্ধের ক্ষেত্রে যা দাঁড়ায়, প্রত্যেকেই বিজয় দাবি করে। আর বিশেষ করে এই ধরনের সীমিত সংঘর্ষে বিজয় দাবি করা তো খুবই স্বাভাবিক ব্যাপার, দুপক্ষই বিজয় দাবি করছে। কিন্তু আমরা যদি বলি আসলে পরাস্ত কে হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্যক্তিগতভাবে মনে করি ভারত এবং মোদি পরাজিত হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বীরত্ব দেখাতে গিয়ে ধরা খেলেন নরেন্দ্র মোদী। অবশেষে পাকিস্তানের কাছে হার স্বীকার করল ভারত। শেহবাজ শরীফের কাছে ক্ষমা চাইলেন মোদী। পাকিস্তানকে ভয় পেয়ে ভারতই যুদ্ধবিরতি চেয়েছে, পাকিস্তান নয়, দাবি পাক আইএসপিআর এর। এদিকে এবার ভারত পাকিস্তানের সামরিক দুর্বলতা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, ভিডিও ভাইরাল। অপরদিকে পাকিস্তানের সাথে যেভাবে পরাজিত হলো ভারত ও মোদী, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
অপারেশন সিঁদুরে যুদ্ধবিমান হারানোর তথ্য এবার পরোক্ষভাবে স্বীকার করে নিল ভারতও। যুদ্ধ পরবর্তী এক সংবাদ সম্মেলনে এই নিয়ে করা প্রশ্নের জবাবে ভারতীয় বিমান বাহিনী জানায়, ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ। আর এই স্বীকারোক্তি যে কয়েক বছর ধরেই মোদী সরকারের আঞ্চলিক আধিপত্যকে গুঁড়িয়ে দিয়েছে তা নিয়ে আর কোনো সন্দেহই থাকল না। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধবিরতি হয় শনিবার। এর পরের দিনই ভারতীয় বিমান বাহিনীর সংবাদ ব্রিফিংয়ে যুদ্ধবিমান হারানোর ব্যাপারে প্রশ্ন তোলা হয়। তবে রাফাল হারানোর খবর এবার আর অস্বীকার করেনি ভারতীয় বাহিনী। সোজাসুজি স্বীকার না করে নিলেও বাহিনীটি জানায়, ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ। ভারতীয় বিমান বাহিনীর সব পাইলট সুস্থভাবে ঘরে ফিরেছে বলেও জানানো হয়। আর এর মাধ্যমে প্রথমবারের মতো ভারতের পক্ষ থেকে যুদ্ধবিমান হারানোর কথা পরোক্ষভাবে স্বীকার করে নিল মোদী সরকার।
এখনও কমব্যাট পরিস্থিতি থাকায় শত্রুপক্ষকে কোনো বাড়তি সুযোগ না দিতে ক্ষয়ক্ষতির বিস্তারিত প্রকাশ না করার কথা জানায় ভারতীয় বিমান বাহিনী। বরং পাকিস্তানের মাটিতে হামলায় নিজেদের উদ্দেশ্য পূরণ হয়েছে বলেও সাফাই দেয় তারা।
Training areas for initial and refresher courses and launch pads for handlers. These camps.
বুধবার অপারেশন সিঁদুরে পাকিস্তানি ভূখণ্ডের অন্তত নয়টি স্থানে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারতীয় বাহিনী। হামলার কয়েক ঘণ্টার মধ্যেই সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানও। বুধবার রাতেই পাকিস্তানি বাহিনী জানায়, সীমান্তে ভারতের অন্তত পাঁচটি যুদ্ধ বিমানকে ধ্বংস করা হয়েছে, যার মধ্যে রয়েছে ভারতীয় আকাশ প্রতিরক্ষার মেরুদণ্ড হিসেবে পরিচিত রাফাল যুদ্ধ বিমান। চিরশত্রু দুই প্রতিবেশী চীন ও পাকিস্তানের হুমকির বিরুদ্ধে পশ্চিমাদের অন্যতম এই শক্তিশালী বিমান বহরে যোগ করে ভারত। ফ্রান্সের কাছ থেকে যুদ্ধবিমান কেনার ভারতীয় চুক্তিকে বিশ্বের অন্যতম ব্যয়বহুল প্রতিরক্ষা চুক্তি হিসেবেই ধরা হয়।
This year again, France and India will participate to annual.
তবে রাতারাতি একাধিক যুদ্ধবিমান হারানোর ঘটনা যেন ভারতের উপর বজ্রাঘাত হয়ে আসে। দুই পরমাণু শক্তির লড়াই ছাপিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় হুমড়ি খেয়ে পড়ে ভারতের যুদ্ধবিমান হারানোর তথ্য তল্লাশিতে। কাশ্মীরের স্থানীয় প্রশাসন অন্তত তিনটি যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ দেখতে পাওয়ার কথা নিশ্চিত করে। ফরাসি ও মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে একে একে সিএনএন, রয়টার্সের মতো গণমাধ্যমগুলো প্রমাণও হাজির করতে শুরু করে। পাকিস্তান বলছে, ভারতের বিমান ধ্বংস করার জন্য তাদের সীমান্ত পাড়ি দিতে হয়নি, বরং নিজ দেশের মাটিতে থেকে হামলার মাধ্যমেই ভারতের বিমানকে ভূপাতিত করেছে তারা। ঘটনার একদিন পর ভারত অবশ্য পাকিস্তানের কাছে থাকা চীনের জে এফ সেভেন্টিন ও জে টেন সির মতো যুদ্ধ বিমানকে ধ্বংসের দাবি তোলে। পাকিস্তানের হামলার মুখে ভারতের ঠুনকো আকাশ প্রতিরক্ষার এমন চিত্র নরেন্দ্র মোদীর সরকারের জন্য ভয়াবহ চাপ নিয়ে আসতে পারে। বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে প্রতিরক্ষার যে আওয়াজ মোদী প্রশাসন তুলেছিল, তা এক রাতের হামলায় এমন ধসে পড়া ভারতের আঞ্চলিক আধিপত্যকে চূড়ান্ত হুমকির মুখে দাঁড় করিয়েছে। বিশেষ করে চীনের বিমানে পাকিস্তানের এমন জয় জয়কার শাহবাজ শরীফের দেশটির অবস্থান আরও শক্তিশালী করে তোলার আভাসই দিচ্ছে।
সামরিক স্থাপনা লক্ষ্য করে ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে যুদ্ধবিরতির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্টের এই ঘোষণার পরপরই নয়াদিল্লি ও ইসলামাবাদের পক্ষ থেকে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করা হয়। এমন পরিস্থিতির মধ্যেই ভারত ও পাকিস্তানের সামরিক দুর্বলতা নিয়ে চাঞ্চল্যকর এক তথ্য ফাঁস হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
পারমাণবিক অস্ত্রে সজ্জিত দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান। নয়াদিল্লি ও ইসলামাবাদের চলমান উত্তেজনায় এবার নতুন মাত্রা যোগ করেছে ড্রোন হামলা। সাম্প্রতিক এই সংঘাতে দুই পক্ষই ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ হিসেবে অভিহিত করেছে বিশ্লেষকরা। কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর থেকেই দুই দেশের সম্পর্ক ঠেকেছে তলানিতে গিয়ে। এমন উত্তেজনার মধ্যেই গত সাত মে পাকিস্তানের নয়টি স্থাপনায় ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এরপর দশই মে মধ্যরাতে আবারও দেশটিতে ক্ষেপণাস্ত্র ছোড়ে ভারতীয় বাহিনী। জবাবে পাকিস্তান দশ মে ভোর থেকেই ভারত জুড়ে তাণ্ডব চালায়। ওই হামলাগুলোর মধ্যে রয়েছে ভারতের এগারোটি সামরিক স্থাপনা, যার মধ্যে অন্যতম পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত সুপারসনিক ক্ষেপণাস্ত্র ব্রহ্মসের মজুতাগার। মাত্র সাতাশি ঘন্টার এই লড়াইয়ে ভারত পাকিস্তানের সামরিক সক্ষমতার দুর্বলতা ফাঁস হয়েছে, এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন নিরাপত্তা বিশ্লেষক মাইকেল সোব্রিজ। তার ধারণা, উভয় পক্ষের সামরিক দুর্বলতা রয়েছে এবং একে অপরকে তারা আঘাত করতে পারে। ভারতের দুর্বলতা নিয়ে মাইকেল সোব্রিজ জানান, ভারতের অত্যাধুনিক রাফাল সহ পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তানের কাছে থাকা চীনা জে টেন সি যুদ্ধবিমান ও চীনের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। এমন দাবিটি যদি সত্যি হয়, তাহলে এই বিষয়টির প্রতি বিশ্বের অনেক দেশ নজর দেবে। পাকিস্তানের দুর্বলতা নিয়ে এই বিশ্লেষক জানান, ফ্রান্সের স্টর্ম শ্যাডো দূরপাল্লা যে ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ভারত, সেগুলো পাকিস্তানের লক্ষ্যবস্তুতে বেশ কার্যকর হিসেবে প্রমাণিত হয়েছে। এমনকি পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো ঠেকাতে ব্যর্থ হয়েছে। তাদের প্রতিরক্ষা ব্যবস্থাও আবার চীন থেকে নেয়া।
ভারত পাকিস্তান শান্ত হয়েছে, তাদের মধ্যে একটা যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যা ঘটেছিল এটাকে ঠিক যুদ্ধ বলা যাবে না, এটা এক ধরনের সংঘর্ষ আমরা এভাবে বলবো। কিন্তু তারপর দুটো স্বাধীন সার্বভৌম দেশ যখন পরস্পরকে জানিয়ে শুনিয়ে আক্রমণ শুরু করে তখন সেটাকে এক ধরনের যুদ্ধ বলাই যায়। প্রতিটা যুদ্ধে যেটা হয়, যখন সিজ ফায়ার হয় বা একেবারেও শেষ হয়, তখনও একটা আলাপ সবসময় মাথাচাড়া দেয়, কে জিতলো আর কেই বা হারলো। যুদ্ধের ক্ষেত্রে যা দাঁড়ায়, প্রত্যেকেই বিজয় দাবি করে। আর বিশেষ করে এই ধরনের সীমিত সংঘর্ষে বিজয় দাবি করা তো খুবই স্বাভাবিক ব্যাপার, দুপক্ষই বিজয় দাবি করছে। কিন্তু আমরা যদি বলি আসলে পরাস্ত কে হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্যক্তিগতভাবে মনে করি ভারত এবং মোদী পরাজিত হয়েছে। আমি আবারও বলছি, আমি মনে করি ভারত এবং জনাব নরেন্দ্র মোদী বিশেষত পরাজিত হয়েছেন। এটা বহু দীর্ঘ ইম্প্যাক্ট তার উপরে পড়বে বলে আমি বিশ্বাস করি। এখন এই ক্ষেত্রে একটা কথা একটু বলে রাখা ভালো যে এই যুদ্ধে অজস্র ইস্যু আছে। আজকে আমি জাস্ট যা ঘটলো, যে কারণে ঘটলো এবং কেন ভারত পরাজিত হয়েছে বলে মনে করি অতটুকু নিয়ে কথা বলবো। এর বাইরে এটার স্ট্র্যাটেজিক ইম্প্যাক্ট, এটার ওয়েপনারি, এটার যুদ্ধে যেভাবে স্ট্র্যাটেজি ইউজ করা হয়েছে, যে স্ট্র্যাটেজিতে যুদ্ধ হয়েছে, সেগুলো ভবিষ্যৎ যুদ্ধ এই অঞ্চলে বা গ্লোবালি বিভিন্ন জায়গায় কিভাবে হতে পারে সেটার একটা বড় আউটলাইন আমাদেরকে দিতে পারে।
মিলিটারি ইন্ডাস্ট্রি কোন দিকে যাচ্ছে, কারা ভবিষ্যতে সেই ইন্ডাস্ট্রিতে ডমিনেট করবে, বহু বহু আলোচনা হবে। সো আমি কয়েকটা ভিডিও আসলে এটা নিয়ে করব, সব কিছু আমি যতদূর বুঝি কাভার করার চেষ্টা করব। আজ হচ্ছে সেই জায়গাটা নিয়ে কথা যে ভারতকে আমি কেন, মোদিকে কেন আমি পরাজিত বোধ করছি। তার আগে আমার সর্বশেষ ভিডিওর পর আসলে ভারত পাকিস্তান যুদ্ধ কাভার করতে একটু দেরি হয়েছে, কারণ বাংলাদেশে তখন একটা গুরুত্বপূর্ণ ডোমেস্টিক ইস্যু এসে হাজির হয়েছিল, সেটা হলো আওয়ামী লীগের নিষিদ্ধ করা নিয়ে রীতিমতো আরেক শাহবাগ তৈরি, এবং শেষ পর্যন্ত যা হলো সেটার ইম্প্যাক্ট, সেটার বিভিন্ন দিক আলোচনা করতে গিয়ে ফলে কি কি ঘটলো সেটা নিয়ে একটু কথা বলি। আমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা ঘটনাগুলো যদি এভারে সামারাইজ করি, আর সেটা হচ্ছে ভারত প্রথম আক্রমণ করলো, পাকিস্তান ওই রাতেই ডিফেন্সিভ স্টেপ হিসাবে তারা ভারতের পাঁচটা ফাইটার ডাউন করেছে বলে বলল। রয়টার্স তিনটা ভারতের শাসিত কাশ্মীর থেকে, জম্মু কাশ্মীর থেকে জানিয়েছে, তিনটা কনফার্ম করেছে। কিন্তু সবচেয়ে বেশি আলোচিত হয়েছে একটা রাফাল ডাউন করা হয়েছে। পাকিস্তান বেশি দাবি করেছে, কিন্তু একটা অ্যাটলিস্ট কনফার্ম হওয়া গেছে, সিএনএন এর মতো মিডিয়া এটা নিশ্চিত করেছে, এবং সেটা পাকিস্তানের fighter J ten, J ten আসলে চাইনিজ ফাইটার, সেটার মাধ্যমে ভারতের এয়ার স্পেসে, মানে ওই ফাইটারটা পাকিস্তানে ঢোকেও নাই, সেটা নিয়ে খুবই আলোচনা হয়েছে। তারপর যেটা হলো, পাকিস্তান তখনও এটাকে তার পাল্টা কোনো ব্যবস্থা হিসেবে মেনে নেয়নি, সে হ্যাপি ছিল না। আমি ওটা নিয়ে একটা ভিডিও করেছিলাম যেখানে তাদের সিকিউরিটি যে কাউন্সিল আছে তারা বসেছিল এবং সেনাবাহিনীকে দায়িত্ব দিয়েছিল। এরপর পাকিস্তান আক্রমণ করে এবং পাকিস্তান একইভাবেই এই যুদ্ধে যতটুকু যুদ্ধ হয়েছে প্রচুর আলোচিত হবে এটা। ইনফ্যাক্ট রাশিয়া ইউক্রেন থেকে আমরা দেখছিলাম ড্রোনের ব্যবহার, বিশেষ করে লয়টারিং মুনিশন, যেটাকে আমরা সহজ ভাষায় ক্যামিকাজে ড্রোন বলি, যে ড্রোনগুলো গিয়ে নিজে অ্যাটাকড হয়। পাকিস্তান নিজে ড্রোন বানায়, টার্কিশ ড্রোন আছে, এদিকে ভারতের আছে ইসরায়েলি ড্রোন, সার্ভেলেন্স ড্রোন তো আছে, তার ক্যামিকাজে ড্রোনও আছে ইসরায়েল মেড। সো এগুলো সব কিছু নিয়ে পরস্পর পরস্পরকে, এগুলো যেদিন যুদ্ধাস্ত্র নিয়ে কথা বলবো সেদিন আলাপ করবো। সো এই ঘটনাগুলো ঘটে এবং পাকিস্তান ভারতেরও অনেকগুলো শহরে টার্গেট করে, মিলিটারি টার্গেট করে এবং খুবই স্ট্র্যাটেজিক সাইট টার্গেট করে। এটা নিয়ে দ্বিমত আছে, কিন্তু পাকিস্তান দাবি করে তারা ভারতের ব্রহ্মোস যে মিসাইল আছে সেটার একটা ডিপো অ্যাটাক করেছে এবং সেটা ধ্বংস করেছে। ভারত এই মিসাইলটা ব্যবহার করেছে। এখন পৃথিবীতে আসলে এটা সর্বশেষ জেনারেশনের মিসাইল। আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় খেয়াল করেছি রাশিয়া জিরকন নামে একটা মিসাইল ব্যবহার করেছে, এটাও হাইপারসনিক, মানে ব্রহ্মোসটা কেন খুব সিগনিফিক্যান্ট, এটা হাইপারসনিক মিসাইল। আমরা হয়তো সুপারসনিক শব্দটা অনেকেই জানি, শব্দের গতির চেয়ে বেশিতে গেলেই আমরা এটাকে সুপারসনিক বলি, কিন্তু হাইপারসনিক হচ্ছে শব্দের গতির কমপক্ষে পাঁচ গুণ যদি কোনো মিসাইল গতিতে ছোটে সেটা হাইপারসনিক মিসাইল হবে, সেটা পাঁচ থেকে বেশি হতে পারে। সো এই স্পিডের মিসাইল পাকিস্তানে নাকি অ্যাটাক করার ক্ষেত্রে ব্যবহারও করা হয়েছে, যেগুলো ইন্টারসেপ্ট করা Still is almost impossible. তো সেরকম একটা খুবই ভারত এই ব্রহ্মোস নিয়ে খুবই গর্ব করে, তার একটা ডিপোতে যদি অ্যাটাক্ট হয়ে থাকে, সেটা বাদও যদি দিই, বিভিন্ন মিলিটারি ইনস্টলেশনে যে আঘাত হয়েছে এবং ভারত স্বীকারও করেছে, তারা স্বাভাবিকভাবে যেটা হয় যুদ্ধের ক্ষেত্রে সত্য স্বীকার করা হয় না, অনেক ক্ষয়ক্ষতি হলেও তারা বলবে কম হয়েছে, কিন্তু ভারত স্বীকার করেছে যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে, সোলজাররা আহত হয়েছে। আবার পাল্টা ভারতও প্রচুর ড্রোন অ্যাটাক করেছে বিভিন্ন জায়গায় এবং পাকিস্তান দাবি করেছে তারা প্রায় সব ড্রোন ডাউন করেছে। এদের তাদের মন্ত্রীকে পার্লামেন্টে ব্যাখ্যা দিতে শোনা গেল কিভাবে তারা জ্যাম করে বা গুলি করে ড্রোন ভূপাতিত করেছে। এই তথ্যগুলো যখন আসছে তখন আরেকটা খবর আসে, সেটা নিয়ে খুবই উত্তেজনা তৈরি হয় এবং পরে এটা অস্বীকার করা হয় পাকিস্তানের দিক থেকে। সেটা হচ্ছে পাকিস্তান তার নিউক্লিয়ার ওয়েপন লঞ্চ করার যে কমিটি আছে সেটা একটা মিটিং হয়েছে, এইরকম একটা খবর ছড়িয়ে পড়ে। পাকিস্তান এটাকে স্ট্রংলি ডিনাই করেছে। তবে একটা জিনিস আমরা একটু জেনে রাখবো, পৃথিবীতে নিউক্লিয়ার ওয়েপন যাদের আছে তাদের প্রায় সবার নিয়ম হচ্ছে তারা বলেন যে তারা কখনো আগে থেকে সেই অস্ত্রটা ব্যবহার করবেন না, তাদেরকে যদি অ্যাটাক করা হয় পাল্টা হিসেবে তারা করবেন। পাকিস্তান তার এই অবস্থান পাল্টেছে। ইনফ্যাক্ট পাকিস্তান বলেছে প্রয়োজন হলে সে আগেই নিউক্লিয়ার অ্যাটাক করবে এবং এই ধরনের ক্ষেত্রে যেটা আশঙ্কা করা হয়, আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় অনেক সময় কথা বলেছি, আমার জাহিদ স্টেক অন জিও পলিটিক্সে অনেক আলাপ হয়েছে, মানে নিউক্লিয়ার ওয়েপন তো দুরকম, একটা হচ্ছে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন আর একটা হচ্ছে স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ওয়েপন। ট্যাকটিক্যালের পাওয়ার সাধারণত কম হয় তুলনামূলকভাবে, সে যুদ্ধ ক্ষেত্রে ব্যবহার করে, সেই অর্থে এত বড় যুদ্ধ না হলেও পাকিস্তান একটা ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন ফাটিয়ে দেয় কিনা একটু বিরান কোনো জায়গায়, এই ধরনের আলাপ টালাপও কেউ করতেন, কারণ রাশিয়াও এই ধরনের কাজ করতে পারে, তাতে তার মানুষকে মেরে ফেলার খুব বেশি না থাকলেও সে তার এই ব্যাপারটা করতে পারে, এরকম আলাপ কেউ কেউ করছিলেন। যদি আমি এটাকে আসলে কোনোভাবেই গ্রহণ করি না। পাকিস্তানের যারা রুলিং এলিটস আছেন, এটা মিলিটারি চিফই সবচেয়ে পাওয়ারফুল এই ক্ষেত্রে, প্রাইম মিনিস্টার সহ যারা আছেন তারা এই কাজ করতেন বলে আমার মনে হয় না, কিন্তু এই আলাপটা ছড়িয়ে পড়েছিল। কিন্তু পাকিস্তান যে এই যুদ্ধটাকে খুবই টাফভাবে নিয়েছিল এবং বেশ এসকালেটরি ওয়েতে নিয়েছে, এটা হলো মোদ্দা কথা। ভারত যে পরিমাণ অ্যাটাক করছিল পাকিস্তান ছেড়ে কথা বলছিল না, পাকিস্তান কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি অ্যাটাক করছিল। পাকিস্তান এই কথাটা কিন্তু তার ঘোষিত নীতি, তারা ঘোষণা করেছে ভারত যে অ্যাটাক করবে তারা তার চাইতে বেশি রিটালিয়েট করবে, এটা তারা ঘোষণা করে বলেছিল। শেষ পর্যন্ত যেটা হলো, শেষ পর্যন্ত একটা যেই কারণে মোদিকে পরাজিত বলছি, মানে এর মধ্যে তাদের এই যে রাফাল ফাইটার হারানো, সেটা রাফালের দোষ হোক চাইনিজ ফাইটারের ভালো হোক, এটা তো শিওর, এটা নিয়ে আমরা ডিটেল আলোচনা করবো একদিন। দুটো ফাইটার খালি ভালো খারাপ দিয়েই কে কাকে ধ্বংস করতে পারবে সেটা নির্ধারিত হয় না। পাইলটের ট্রেনিং আছে, তার কমিউনিকেশন আছে, তার ইন্টেলিজেন্স আছে, তার সার্ভেলেন্স আছে, অনেক কিছু মিলে আসলে it's a package. তার মানে ভারত পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে এইরকম একটা জায়গায়, এবং বলা হচ্ছে অনেকগুলো ফাইটার ডগ ফাইটও করেছে, একশোর বেশি ফাইটারের কথা বলা হয় দুই পক্ষের। সো এগুলো যদি সঠিক হয়ে থাকে, এর মধ্যে পাকিস্তানের ফাইটার ডাউন হয়নি, ওদের ফাইটার ডাউন হয়েছে, বিরাট ব্যাপার। এবং প্রচুর টার্গেটে পাকিস্তান আঘাত করতে পেরেছে, অনেকগুলোই ভারত তার এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ঠেকাতে পারলেও অনেক ক্ষেত্রেই সেটা তার টার্গেটে গিয়ে পৌঁছেছে। এবং পাকিস্তান কিন্তু নন স্পেসিফিক বা নন সিগনিফিক্যান্ট টার্গেটকে টার্গেট করছিল না, সে খুবই সিগনিফিক্যান্ট টার্গেটকে টার্গেট করছিল। একই সাথে সমানে সমানে বর্ডারে তাদের গোলা বিনিময় হচ্ছিল, ফলে পাকিস্তান ছেড়ে কথা বলছিল না। এবং এখানেই দুটোর একটা হয়েছে, আইদার ভারত নিজে গিয়ে বলেছে যুদ্ধ থামিয়ে দাও, অনেকের কাছে ফোন টোন করে। আরব আমিরাত সৌদি আরবকে আগেই জানিয়েছিল, আমেরিকাকে জানিয়েছিল। আবার উল্টো, আমি এই ভিডিও রেকর্ড করার সময় দেখলাম সিএনএন এর কাছে, সিএনএন একটা রিপোর্ট করেছে, প্রথম আলো ট্রান্সলেট করেছে ওটা, যে আমেরিকার কাছে, বিশেষ করে জেডি ভ্যান্সের কাছে, আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট, তার কাছে খুবই সেন্সিটিভ গোয়েন্দা তথ্য এসে হাজির হয়েছিল। তার মানে তারা মনে করছিল এই যুদ্ধটা খুবই উঁচু উত্তেজনাকর পর্যায়ে চলে যাচ্ছে, এসকেলেটর ল্যাডার বলে যুদ্ধের ক্ষেত্রে, মানে কেউ একজন উত্তেজনা বাড়াচ্ছে, আরেকজন বাড়াচ্ছে, ল্যাডারের মতো, মানে মইয়ের মতো উঠতে থাকে। আমি মনে করি না এটা নিউক্লিয়ার অ্যাটাকের কথা, কিন্তু পাকিস্তান হয়তো খুবই ওয়াইড স্প্রেড একটা অ্যাটাক করতে যাচ্ছিল বিভিন্ন জায়গায়। ফলে আমেরিকা আসলে শেষ পর্যন্ত মোদিকে চাপ দিয়ে যুদ্ধ থামিয়েছে, যেটা একটা ডিজাস্টার আমি মনে করি। এটাই আসলে মোদির পরাজয়।
ভারতই যুদ্ধবিরতি চেয়েছে, পাকিস্তান নয়, দাবি পাক আইএসপিআরের। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, পাকিস্তানের সার্বভৌমত্বে হস্তক্ষেপ বা ভূখণ্ডে আঘাত এলে পূর্ণমাত্রায় কঠোর এবং চূড়ান্ত জবাব দেওয়া হবে। গতকাল রোববার পাকিস্তান বিমান বাহিনীর air vice marshal Aurangzeb Ahmed ও নৌবাহিনীর deputy chief of naval staff vice admiral Raja Raj নওয়াজকে সঙ্গে নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ভারতের বিরুদ্ধে পাল্টা সামরিক অভিযান বুনিয়ান উম মারসুস সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছিল। সেখানে যুদ্ধবিরতির বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, পাকিস্তান কখনো যুদ্ধবিরতির জন্য অনুরোধ করেনি। ছয় ও সাত মে রাতে কাপুরুষোচিত ও নিষ্ঠুর হামলা চালানোর পর ভারত যুদ্ধবিরতির অনুরোধ করে। পাকিস্তান পরিষ্কার জানিয়ে দেয়, আমরা জবাব দেওয়ার পরই কথা বলবো। তিনি আরও বলেন, এই অভিযানে এমন ছাব্বিশটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়, যেগুলোর মাধ্যমে পাকিস্তানের নাগরিকদের লক্ষ্য করা হয়েছিল। পারমাণবিক শক্তিধর দুই রাষ্ট্রের মধ্যে যুদ্ধ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পারমাণবিক শক্তিধর দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে যুদ্ধ এটা এক ধরনের অযৌক্তিক, বোধের অগম্য কাজ এবং নিছক বোকামি। তিনি আরও বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে এমন যুদ্ধ একশো ষাট কোটিরও বেশি মানুষের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। বাস্তবতা হলো, এই দুই দেশের মধ্যে যুদ্ধের কোনো স্থান নেই। কেউ যদি সেই পরিস্থিতি তৈরির চেষ্টা করে, সে আসলে পারস্পরিক ধ্বংসের পরিস্থিতি তৈরি করছে। এদিকে পাকিস্তানের হাতে ভারতীয় পাইলট আটক হওয়ার খবর যে ছড়িয়েছে, সেটি গুজব বলে উল্লেখ করেছে পাক ডিজি আইএসপিআর। এই গুজব সোশ্যাল মিডিয়ায় উদ্দেশ্যমূলকভাবে ছড়ানো হয়েছে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, এটি বহু উৎস থেকে চালানো মিথ্যা তথ্য এবং প্রোপাগান্ডার অংশ।